মাত্র দেড় মিনিটে ছয়বার লুক চেঞ্জ করে টাউন অব the টপিকে পরিণত হয়েছে shakibkhan. একের পর এক ব্যতিক্রম আয়োজন দিয়ে আবারও আলোচনায় এই সুপারস্টার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার ছয়টি ভিন্ন ভিন্ন লুকের কয়েকটি ছবি, আর তা নিয়েই নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে কৌতূহল। ভাইরাল হওয়া ছবিগুলোতে দেখা যায় কখনো অধ্যাপকের ভঙ্গিমায়, কখনো শুটারের পোশাকে, আবার কখনো মনে হচ্ছে তিনি বয়স্ক চরিত্রে রূপ নিয়েছেন। পাশাপাশি পাইলট, অফিসার ও আধুনিক শহুরে লুকেও ধরা দিয়েছেন এই নায়ক। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, একসঙ্গে এত লুকের কারণ কী? জানা গেছে, সম্প্রতি একটি জনপ্রিয় প্রসাধনী ব্র্যান্ডের বিজ্ঞাপনের শুটিং করছেন shakibkhan. বিজ্ঞাপনটির নির্মাতা আদনান আল রাজীব। পুরো ভিডিও জুড়ে বিভিন্ন পরিবেশে ও চরিত্রে হাজির হয়েছেন শাকিব, যেখানে প্রতিটি দৃশ্যে তাকে প্রশ্ন করা হয় নাম্বার ওয়ান কি? উত্তরে প্রতিবারই তিনি বলেন ভিটামিন সি। এদিকে আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই একটি ছবি শেয়ার করেছেন shakibkhan. সেখানে তাকে দেখা গেছে পাইলট রূপে। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, আকাশই শেষ সীমানা নয়, এটি শুধু শুরু। নেটিজেনরা শাকিবের এই নতুন উপস্থিতিকে যেমন ইতিবাচকভাবে গ্রহণ করেছেন, তেমনি প্রশংসা করছেন নির্মাতা আদনান আল রাজীবের সৃজনশীলতাকে। তবে ছয়টি লুকে দেখে অনেকেই ভাবছেন এগুলো হয়তো শাকিবের বহুল আলোচিত নতুন সিনেমা সোলজারের অংশ। কিন্তু সূত্র বলছে, এই লুকগুলো সম্পূর্ণভাবে সেই বিজ্ঞাপন প্রচারণার জন্য প্রস্তুত করা হয়েছে।